আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা হজরের নামাজ ফিরে হাঁটতেছি আমাদের নিজ গ্রামের বাড়ির পাশে দিয়ে, রাস্তা দিয়ে। খুব সুন্দর লাগছে না? জি, এই সকালবেলা গ্রামের ভিতরে এই রাস্তা দিয়ে হাঁটলে এমনি শরীর ভালো হয়ে যায়। তারপরে সকালবেলা হজরের নামাজ ফিরা আপনাদের সাথে শেয়ার করলাম এই রাস্তাটা হাঁটাহাঁটির সময়। আমি দেখি কত যে সুন্দর সবুজ শ্যামল ঐতিহ্য নীলাভূমি, যার নাম আমাদের নরসিংদী জেলা শিবপুর। না, এই সকালবেলা হজরের নামাজ পড়লাম, নামাজ পড়ে পরে হাঁটা হাঁটতেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। জি, তার নামে দিয়েছে সে যে আসল গ্রাম বাংলা, আমাদের এক সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, এক নীলাভূমি নরসিংদী জেলা। তার গুণ গান বলে শেষ করা যাবে না। তারপরে বেশি জি, সকালবেলা হজরের নামাজ পড়ছি, হজরের নামাজ পড়ে হাঁটতেছি বাড়ির পাশে দিয়ে, তখন আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার নিজ গ্রামের বাড়ি নরসিংদী জেলা শিবপুর। কত সুন্দর দেশ, শ্যামল সোনার বাংলাদেশ। এই ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ আমার পেছনে দেখেন কত কাঁঠাল হয়ে রয়েছে গাছের মধ্যে। তারপরও তার গুণ গান শেষ করা যাবে না আমার এই সোনার বাংলাদেশে। আমার পিছনে দেখেন কত সুন্দর দেখা যায় সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, তার গুণ গান বইলা শেষ করা যাবে না। আমি সকালে হজরত নামাজ পড়ে একটু হাঁটতেছি, হাঁটার টাইমে আপনাদের সাথে রাস্তা দাঁড়িয়ে কথা বলতেছি। তাই বন্ধুরা, আমি যেখানেই যাই আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারি। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার জন্য এই দোয়া এবং শুভকামনা রইল। খুব সুন্দর না, আমি হাঁটতেছি তো হাঁটার টাইম। এটার নাম এই সুন্দর এক ঐতিহ্য আমার আর জেলা নরসিংদী। তার গুণগান বলে শেষ করা যাবে না, তার সুন্দরের কথা বলে শেষ করা যাবে না। তারপরে আপনাদের সাথে যখন আমি আসি তখন ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি। জি, এটা আমার নিজ জেলা। সকালবেলা হজরত নামাজ পড়ে আমি ওদের সাথে কথা বলতেছি, হাঁটতেছি রাস্তা দিয়ে আর কথা বলতেছি। তাহলে বন্ধুরা খুব ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, সবার জন্য সবাই দোয়া করবেন, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।